আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে হাইড্রোলিক ব্লেড পাম্প কি, অথবা হাইড্রোলিক ব্লেড পাম্প কীভাবে কাজ করে। আজকে এই জিনিসটা আপনাকে দেখাবো। এই যে আজকে একটা হাইড্রোলিক ব্লেড পাম্প খুলেছি আমি, খুলে সেরে এই জিনিসটা দেখবো যে হ্যাঁ ভিতরের কন্ডিশন কীরকম আছে, এবং মালটা হচ্ছে ইউএস এর মাল। এখন খুলবো এই মালটা। এই মালটা খোলার সময় দেখবো যে হ্যাঁ খোলার পরে ভিতরে কী অবস্থায় আছে, এবং আপনাদেরকে দেখাবো যে এটা কাজ কিভাবে করে এবং হাইড্রোলিক ব্লেড পাম্প কি। এটা খুলতে গেলে প্রথমে আমার কি এলিঙ্গি সেট লাগবে। হ্যাঁ দেখি এলিঙ্গি সেট, এটা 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 সাথে মিলতেছে না, দেখি আরেকটা সেট লাগবে। হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে বিদেশি ফিটিং করছে, আর এই যে আমার দ্বিতীয়বার সেকেন্ড বার দ্বিতীয়বার এটা আমার হাতে খোলা হইতেছে। প্রথমবার ফিটিং হয়েছে যে দেশে উৎপন্ন হয়েছে সে দেশে ফিটিং হয়েছে, সে দেশে খোলা হয়েছে। আর দ্বিতীয়বার এই আমার হাতে এই জিনিসটা খোলা পড়লো। দেখি ভিতরের কন্ডিশন কীরকম আছে এটা, এবং দেখাবো। হ্যাঁ একটু এদিকে আমাকে ক্যামেরাটা এদিকে। এই যে এটার নাম হচ্ছে ভিকার্স ব্লেড পাম্প এটার বলে। এখন ব্লেড পাম্পের এই পাশে একটা এলিঙ্গি থাকবে, এই পাশে একটা এলিঙ্গি থাকবে। আর এলিঙ্গিটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এলিঙ্গি দুই ধরনের হয়, একটা হচ্ছে মিলিমিটার সাইজ আর একটা স্ট্যান্ডার্ড সাইজ। আর এটার মধ্যে ব্যবহার করা হয়েছে স্ট্যান্ডার্ড সাইজ এলিঙ্গি। আর প্রথমে আমরা এলিঙ্গি দুটো খুলবো খুলবো খোলার পর না মাশাল্লাহ মাল অনেক সময় একদম নতুনের মতো মাল, স্পেয়ার মালের মতো মাল, একদম স্মুথলি। দেখুন মালটা, এটা দেখুন, এই যে মাল খুব সুন্দর একটা মাল, একদম কোথাও কোনো স্ক্র্যাচ এবং ইয়ে নেই, একদম ফ্রেশ। অনায়াসে ইনশাল্লাহ আশা করি যে হ্যাঁ দুশোর উপর দুশো আড়াইশো প্রেশার উঠবে। এখন দেখি আমরা যে হুম এখানে যে জিনিসটা আছে, এখানে এখানে কিন্তু ব্লেড দেওয়া আছে। কত ব্লেডের মাল এটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ব্লেডের। আবার বলতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ব্লেডের এটা। হ্যাঁ এটা হাইড্রোলিক। এই যে এটা হচ্ছে ব্লেড পাম্পের ভিকার্স, এটা ভিকার্স কোম্পানির ব্লেড পাম্প। এটার নাম হচ্ছে ভিকার্সের ব্লেড ক্যাম, ব্লেড পাম্পের ক্যাম। আর এই জিনিস ব্লেড পাম্পের রোটার, এবং সামনে আরো সামনে সামনে, এবং এই যে জিনিসটা দেওয়া আছে এই জিনিসটার নাম হচ্ছে ব্লেড, এই জিনিসটার নাম হচ্ছে ব্লেড। আর এই যে ব্লেডের মাঝখানে ডিজাইন করে দেওয়া আছে এটা, এটার নাম হচ্ছে ডায়মন্ড। এই যে এটা এইভাবে সেটিং করা থাকে, এটা এইভাবে সেটিং করা থাকে, এইভাবে সেটিং করা থাকলে এ তারপরে এইভাবে এইভাবে দেয়, এইভাবে এটা এইভাবে। তবে আমরা পাম্প তো পাম্পই, এখন ব্লেড, এখন দেখেন দুটো জিনিস কিন্তু দুরকম। এখানে এটা এতটুকু স্মুথনেস করছে এটা, যদি আপনার এই যে ঘ্যাপের মাঝ, দুইটার ঘ্যাপের মাঝখানে যদি একটা চুল দেন আর এই ব্লেডটা ঢোকানোর সময় যদি এইভাবে ঢোকান, ঢুকালে দেখা যাবে চুলটা কেটে তারপর ঢুকছে, আপনি কোনো কিছু ঢোকাতে পারবেন না, এটা ভালো অবস্থায়। আর যদি খারাপ হয়ে যায় তাহলে এটা জিনিসটা গসবে, এই জিনিসটা এইভাবে গসবে। ও কিন্তু এক চুল এক ন্যানো পয়েন্ট পর্যন্ত গসতেছে না ও। আর যদি খারাপ হয়ে যায় ও এইভাবে গসবে। তাহলে আমি আজকে দেখাচ্ছি আপনাকে এই যে জিনিসটা, এটা ব্যবহার কি কাজে করে এবং কিভাবে ব্যবহার করে। এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে ব্লেড, আর এই যে জিনিসটা এটা হচ্ছে লোটার, এটা হচ্ছে লোটার, এটা হচ্ছে ব্লেড। ব্লেডের মাঝখানে কিন্তু দুইটা, এটা কিন্তু দুই রকম আছে, দুই সাইড কিন্তু দুই রকম। এই সাইড হচ্ছে লেভেল সাইড, আর এই সাইড কিন্তু একদিকে ট্যাপার করে দেওয়া আছে। এই যে দেখুন, আপনারা ভালো করে দেখুন, এই সাইডটা কিন্তু ট্যাপার করে দেওয়া আছে এই সাইডটা, আর এই সাইডটা হচ্ছে লেভেল সাইড। এখন যদি আমরা এই ট্যাপার সাইড যদি ভিতর দিক দিয়ে ফিটিং করি, সে কিন্তু ফিটিং হবে, ও ফিটিং হবে, কিন্তু কোনো প্রেশার হবে না। উল্টো আমার এই জিনিসটা ভেঙে ফেলবে, খারাপ করে ফেলাবে, এই জিনিসটা খারাপ করে ফেলাইবে। এই জিনিসটা, এই জিনিসটা দেখেন একদম নতুনের মতো স্মুথলি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম যাকে বলে নতুনের মতো ইউএসএর মাল এটা। আচ্ছা, তাহলে আমরা এখন এটা কি করি, আমরা ফিটিং করি। হ্যাঁ, এই জিনিসটা ফিটিং করলাম এইভাবে। হ্যাঁ, এটা ফিটিং হয়ে গেল। এখন আমার মোটর যদি বাম দিকে ঘুরে, বাম দিকে ঘুরলে কিন্তু ও রোটেশন বাম দিকে হয়ে যাবে। ও রোটেশন দেওয়া আছে কিন্তু ডান দিকে, ও রোটেশন দেওয়া আছে ডান দিকে, ওটা বাম দিকে দেওয়া আছে রোটেশন। আমি যদি চাই যে হ্যাঁ বাম দিকে করব, তাহলে আমার এই ক্যাম্পটাকে এইভাবে সেটিং না করে আমার ক্যাম্পটা এই যে অ্যারো যে চিহ্নটা দেওয়া আছে, এটা অ্যারো চিহ্নটা, সেটা বাম দিকে করবে। এই অ্যারোর চিহ্ন যেদিকে থাকবে সেদিকে এই যে ট্যাপার সাইড যে ব্লেডটা, এই যে ট্যাপার সাইড যেদিকে এই রোটেশন সেদিকে থাকতে হবে, তাহলে এটা কাজ করবে। আর না নয়তো তেল টানবে না, প্রেশার দিবে না, অত সাউন্ড করবে, বিভিন্ন ধরনের প্রবলেম করবে। আচ্ছা, এখন আমরা উপরের অংশ দেখলাম, নিচের অংশ দেখলাম, মাঝখানের অংশ দেখলাম, এখন আমরা নিচের অংশ দেখব। এ হচ্ছে সামনের সাইড, এ হচ্ছে সামনের সাইড। এখন আমরা দেখব যে হ্যাঁ সামনে এটা, এটাকে চাপা বলে, এটা বলে সামনের চাপা। আর এটা ফিটিং এইভাবে, তারপর এটা এটা কিন্তু এটা ঘুরে কিভাবে কাজ কিভাবে করে। এখন মোটর শেফট, মোটর শেফটের সাথে কিন্তু আমার এটা শেফট মিলাতে হবে। এটা শেফট মিলাতে যাই তাহলে এই যে ভিতরে দেখুন ক্র্যাক আছে, দাঁত কাটা আছে, এই দাঁত কাটা আছে ভিতরে। এই দাঁত কাটার মাধ্যমে শেফটার ড্রেস যখন মোটর শেফটের সাথে দাঁত কাটা এজেন্সি ঢুকে যাবে, ঢুকে যাওয়ার পরে তখন কিন্তু সে স্মুথলি কাজ করবে। তখন মোটর যে এক ঘন্টা ঘুরে সেও এক এক ঘুরবে এইভাবে ভিতরে এভাবে ঘুরবে। তাহলে আমরা এটা ফিটিং এইভাবে করি, এই যে করলাম, এটা এইভাবে ফিটিং করলাম, এইভাবে করলাম একটা জিনিসটা। তারপর আমরা এটা এইভাবে দিলাম। আমার এই যে ট্যাপার সাইড আছে ক্যামের, এই যে ট্যাপার সাইডটা আছে দেখেন, এই সাইডে ট্যাপার আছে, এই সাইডে ট্যাপার আছে, এই সাইডে ট্যাপার আছে, এই সাইডে ট্যাপার আছে, পুরোটা কিন্তু একরকম না। এই সাইড কিন্তু কাটা আছে, এই সাইড কিন্তু কাটা আছে, এই সাইড কাটা আছে, এই সাইড কাটা আছে। এই মূলত কাটা দেওয়ার কারণ হচ্ছে আমার রোটেশন মিলাতে যেন সহজ হয় অথবা আমরা বুঝতে পারি। আমার এই যে কাটার সাইড, এই যে ট্যাপার সাইড আর এই যে কাটার সাইড, এই দুটো দুটো সমান একসাথে বরাবর থাকবে। তারপর উপরের সাইড আবার এভাবেই থাকবে জিনিসটা জিনিসটা এই সাইড, এই সাইড, এই সাইড, আমার চারোটা সাইড একসাথে এভাবে সুন্দর স্মুথ ঘুরবে, প্লাস এভাবে থাকবে। এখন আমি এটা দেখাচ্ছি ফিটিং কীভাবে করে বা ছিল।
এই যে এগুলো তো আমি এটা দেখানোর কারণ হলো এই যে অনেকে পাম্প ফিটিংয়ের সময় এটা অনেক ভুল করে, ভুল করার কারণে এই যে ক্যাম্পটা, এই ক্যাম্পটা ফেটে যায়, মাঝখান দিয়ে ফেটে যায়। এই ফেটে যাওয়ার কারণে পুরো পাম্পটা বাদ হয়ে যায়। আর এই একটা পাম্পের মধ্যে থাকে একটা ক্যাম্প, এই কারণে আমরা ব্যবহার করতে পারে না, আবার নতুন কিনা লাগে। এই কারণে আজকে ফিটিং করে দেখাই দিলাম যে কীভাবে জিনিসটার ভিতরে কি আছে এবং কাজ কীভাবে করে জিনিসটা। আপনি চাইলে ডান দিকে রোটেশন করতে পারেন, চাইলে বাম দিকে রোটেশন করতে পারেন। এ হলো আজকের। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে বিভিন্ন হাইড্রোলিকের যত কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে দেখতে পারবেন। আর যদি কোনো কাজ জানার থাকে আপনাদের, শিকার থাকে, আমার সাথে আমার চ্যানেলে কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি রিপ্লাই দিব এবং কাজ কীভাবে করে সেটাও বলে দিব ইনশাল্লাহ। সালাম।